আমরা কালো ব্যাজ ধারণ করেছি আর কোরআন খানি হচ্ছে। আমরা আসলে বেশি কথা তো বলতে চাই না, অনেক কথা, অনেক স্মৃতি, অনেক বেদনাই আমাদের ভিতরে আছে। আমরা শোককে শক্তিতে রূপান্তরিত করে বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে স্বপ্ন, যে আদর্শ, তার যে চিন্তা ভাবনা, এটাকে আমরা সামনের দিকে বাস্তবায়ন করে দেশ এবং জাতিকে সামনের দিকে এগিয়ে নিতে চাই। আমরা সমস্ত জাতির কাছে, সমস্ত পেশাজীবী সকল শ্রেণীর লোকের কাছে আমরা এই কামনাই করব, আসুন আমরা সবাই মিলে মহান নেত্রীর জন্য আল্লাহ রব্বুল আলমীর কাছে দোয়া করি। তার জীবদ্দশা যদি কোনো রকমের ভুল ত্রুটি থেকে থাকে, আল্লাহ রব্বুল আলমীর সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে তাকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করে। আমিন।
হ্যালো। হ্যাঁ। বাবু, আরে।
সবাই।
ভাই।
মহান রাব্বুল আলামিনের দরবারে তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাকে মহান রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং বাংলাদেশ তাকে আজীবন সারা তাকে স্মৃতিতে রাখবে, তাকে স্মরণে রাখবে। আমরা এই প্রত্যাশা করছি। আল্লাহ তার দেশবাসীর কাছে তার জন্য আমরা দোয়া চাচ্ছি।
ভাষা নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমাদের জীবনের অনেক সময় বার করে দিয়েছে তার নেতৃত্বে। আমাদের দেশনেত্রী, আপোষহীন নেত্রী, গণতন্ত্রের নেত্রী, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে নির্যাতিত নেত্রী আমাদের মাঝে চলে গেছে। এটা ভাবতে আমাদের খুব কষ্ট লাগে। আমরা স্মৃতিচারণ পরের কথা, অনেক স্মৃতি তার সাথে আমরা জড়িত। বরিশালে অনেক সভা সমাবেশ করেছেন, দেশের বিভিন্ন জায়গায় তার সাথে রোড মার্চে গিয়েছি, লং মার্চে গিয়েছি, স্মৃতির শেষ নেই। কিন্তু আমাদের এই নেত্রীকে বিগত ফ্যাসিস্ট সরকার, যিনি দীর্ঘদিন তাকে কারাগারে বন্দী রেখেছেন, বিনা চিকিৎসায় তার অনেক অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট করে দিয়েছেন। যে কয়েকদিন
আর শেখ হাসিনা তাকে করে অত্যাচার নির্যাতন করেছেন। উনি চেয়েছিলেন যে ঈদের বিষয়ে তিনি মারা যান, কিন্তু আল্লাহ তাআলা তাকে এই শেখ হাসিনার পতন দেখিয়ে নিয়েছেন। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আমরা আজকে দেশনেত্রী, এই ব্যক্তিকে আমরা যে অপূরণীয় বাংলাদেশের ক্ষতি হয়েছে, তা আমাদের বলার মতো না। আমরা দেশের আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন।
বিশাল প্রোগ্রাম করা।